জীবনে চলার পথে অনেক বাধা আসবে এবং সেই বাধা থেকে আপনার হেরে গেলে চলবে না। যেখানে বাধা আসবে, যেখানে থেমে গিয়েছেন সেখান থেকেই শুরু করবেন। কেননা জীবন আপনাকে বারবার সময় দিবে না। একবার যে সময়টা আপনাকে দিবে সেই সময়টা কিন্তু আপনার জীবনে বারবার আসবে না। সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না, এটা আমাদের সবার মাথায় রাখা উচিত। তাই হেরে গেলে কখনো হতাশ হবে না, পুনরায় সেখান থেকেই আবার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে আমি দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি কিছু মাছ নিয়েছি, এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকে কিছু কাজ আছে, যার কারণে রান্না আমি শুধুমাত্র কিছু শেয়ার করব। করার পরে আজকের যে কাজগুলো সাপ্তাহিক আমার যে কাজ থাকে সেই কাজগুলোই করব। তো এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে আলুগুলোও ধুয়ে নিয়েছি, আর এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি। তো এই তো আজকে এখানে আলু দিয়ে ঢেঁড়স রান্না করব, আর মাছগুলো আমি তেলে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আসলে এসব কথা বলতে ভালো লাগে না, কি করব, আপনাদেরকে রিকোয়েস্ট না করলে তো হয় না, আপনারা রিকোয়েস্ট না করলে সেটা শুনেনও না। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে হবে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি ঢেঁড়সগুলো তেলে ভেজে নিচ্ছি, যেন রান্না করার পরে ভেঙে না যায়। তো আসলে আমাদের রোজকার জীবনের এই কাজগুলো কিন্তু চলতেই থাকে, তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করা। তো হয়তো কেউ দেখে অনুপ্রাণিত হতে পারেন, আবার কেউ নাও হতে পারেন। যাদের ভালো না লাগবে তারা প্লিজ ইগনোর করবেন। তো এখানে আমি ঢেঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর লবণ দিয়ে দিচ্ছি। এখন যত গুঁড়া মশলা আছে সেগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। নেওয়ার পরে আমি ভেজে রাখা যেই সবজিগুলো ছিল, ঢেঁড়স এবং আলু, এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সংসার জীবনে আসলে সবারই অনেক কাজ থাকে, আমারও আছে। তারপর আপনারা যারা এই ব্লগগুলো দেখেন তারা অবশ্যই দেখবেন, আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু এই ঘরের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো হয়তো এগুলোর ভিতরে আমার আনন্দ লুকিয়ে আছে, অনেকেরই আনন্দ লুকিয়ে আছে, কেউ হয়তো এগুলা দেখে তার কাজের ধারাটা বুঝতে পারে। তো এখানে আমি গরম পানি দিয়ে ভালো করে ঢেঁড়সগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপর এখানে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এখন ঢেকে রান্না করব।
জীবন আসলে কোনো কিছুর জন্যই থেমে থাকে না। আর আমার সাপ্তাহিক কাজের মধ্যে থাকে এইগুলো পরিষ্কার করা। আমি সব রুমের ফার্নিচারগুলো আজকে পরিষ্কার করব, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা গ্লাস ক্লিনার দিয়ে আমি প্রতিটা গ্লাসে আমি এইভাবে ক্লিনার দিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আসলে ইউটিউব জগতে আসা সবার জন্যই অনেকটা কষ্টের ব্যাপার, কারণ সহজেই সফল হওয়া যায় না। আপনারা ফেসবুক পেজ যেগুলো দেখতে পারেন, ওইখানে পেজে যারা ভিডিও আপ দেয় তারা কিন্তু সহজেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। আমাদের ইউটিউবে কিন্তু খুবই কষ্ট হয়। তো কী করার, ধৈর্য নিয়ে কাজ করে যেতে হবে। তো যদি আপনাদের ভালো লেগে যায় আর কি তখন। তো এখানে আমি ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই গ্লাস ক্লিনারটা দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলা যেহেতু মোছা হয় প্রতিদিনই, কিন্তু সাপ্তাহিক একবার সব কিছু মোছা দিলে আসলে ভালো হয়, কারণ প্রতিদিনই ধুলাবালি পড়তে থাকে এগুলার ভিতরে। এখন আমি আমার বেডটা পরিষ্কার করে নেব, এখানে দিয়ে দিচ্ছি। তো এই তো এখানে আমি সেই লিকুইডটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো আমার বেশি ময়লা হয়নি, যেহেতু এগুলো মোছা হয় তো এগুলো এত একটা ময়লা হয়নি, যার কারণে আমি উপরে ন্যাকড়া দিয়ে পুছে নিচ্ছি আর কি। আসলে এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই করতে হয়। আর জিনিস আপনি যত যত্ন নেবেন জিনিস কিন্তু তত ভালো থাকবে। আপনি যে জিনিসটা যত্ন করবেন না আপনার সেই জিনিসটা বেশি দিন টিকবেও না। তা আমার এই ফার্নিচারগুলো কিন্তু সব মানে বেশি দিন হয়নি কেনা হয়েছে। তো এখন ওয়ার্ড্রপটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি সব কিছু সেটের সাথে মিলিয়ে করেছি, যেমন খাটের ডিজাইন, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, তারপর সবগুলা কিন্তু আমার একই ডিজাইন এবং আমার ফ্ল্যাটের সবগুলা জিনিসই একই ডিজাইনের। পাশের দুই রুমের খাটও একই ডিজাইন, ওয়ার্ড্রপও একই ডিজাইন। তো সবগুলো একরকম দেখেই নিয়ে নিয়েছি। আর কাজের আন্টি এসে উনি ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে নেবে। তো এখন ফ্রিজটা চলে এসছে, আমার ছেলে দেখাচ্ছে যে আম্মু এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও। তো এখন আমি এই ক্লিনারটা এটার উপরে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্রিজটা যেহেতু অনেক আগের, একটু স্ক্র্যাচ আছে, তো এটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আসলে অনেকেই বলে যারা ঘরে বসে থাকে আসলে তাদেরকে কোনো কাজ নেই। আসলে তাদের যে কতটা কাজ যারা ঘরে থাকে একমাত্র তারাই বুঝতে পারে। শুধু মনে করে কেউ সবাই রান্না করে, খায় দায়, ঘুমায়, এতটুকু, আর কোনো কাজ নেই। তো ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেলে আমি যে ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো আছে এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমার যে জিনিসগুলো আমি কিনেছি ওইগুলোর কিন্তু কোনো হেভি ডিজাইন আমি দিইনি, যার কারণে পরিষ্কার করতে যেন কষ্ট না হয়। বেশি ডিজাইন হিজিবিজি ডিজাইন থাকলে ওইগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। তো এগুলো আমি খুব সহজে পরিষ্কার করতে পারি। পরিস্থিতি মানুষকে সব কিছু করতে বাধ্য করে। তো বলে না, রিভেঞ্জ অফ নেচার একটা কথা আছে, সবাই জিনিসটা মনে রাখবেন। আপনি যখন যার সাথে কীরকম করবেন না করবেন সেটা কিন্তু আপনার প্রকৃতি আপনাকে আবার ফিরিয়ে দিবে। তো সেই কথাটা আমাদের মাথায় রেখে অবশ্যই জীবনে চলাচল করতে হবে। জীবন কারোর জন্য থেমে থাকে না বা কেউ কারোর জন্য থেমে থাকে না। আপনি আজকে চলে গেলে কালকে দুই দিন। তো ওই কথাটাই কিন্তু সবার মাথায় রাখতে হবে যে কার সাথে আপনি কীরকম করলেন, কী আচরণ করলেন, এগুলা কিন্তু আপনার এক সময় না এক সময় মনে পড়বে এবং সেগুলো আপনি নিশ্চয়ই ফিরে পাবেন। তো আমি যেই কাজগুলো করি এগুলো আমার শখের থেকে করি, কারণ এগুলো যেহেতু আমার করাই লাগে। তো আপনাদের সাথেও আমি ভাবলাম যে আমি একটু শেয়ার করি। তো আমার ক্যাবিনেটটা কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি। তো জিনিস যেহেতু আছে সবগুলোর কিন্তু কদর করতে হবে। আপনি যদি কদর না করেন সেগুলো কিন্তু আর বেশি দিন টিকবে না। তো আমার সংসারের কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। আর যে হেল্পিং হ্যান্ড যে উনি আছে, তো জীবনে চলার পথটা কিন্তু খুবই কঠিন। সেখানে যদি আপনাকে সাহায্য করার মতন একজন লোক থাকে তাহলে কোনো কথাই নেই। আর জীবনে এমন কিছু মানুষ আসবে আপনার যেগুলো আপনাকে খুবই কষ্ট দিবে, আবার এমন কিছু মানুষ আসবে যারা আপনাকে খুবই আনন্দ দিবে। কিন্তু যারা কষ্ট দিয়ে যায় আসলে সেগুলো কখনো ভোলার মতো থাকে না। কিন্তু ভুলে গেলে ভালো, আপনি জীবনটা এনজয় করতে পারবেন। তো একটা ব্রাশ দিয়ে আমি যেই ওয়ার্ড্রপের যে কাজগুলো ছিল এগুলো পরিষ্কার করে নিচ্ছি। ব্রাশটা দিয়ে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো আসলে এগুলো পরিষ্কার করলে যে মনে করেন আজকে পরিষ্কার করলাম, দুদিন পরে দেখবো আবার ধুলোবালি পড়ে গিয়েছে, কারণ বাহিরেতে বা জানলা দিয়ে প্রচণ্ড ধুলাবালি আসে, ঘর ঝাড়ু দিলে সেই ধুলাবালিগুলো যে লেগে যায়, তো এতে করেও কিন্তু জিনিসগুলো ময়লা হয়ে যায়। যথেষ্ট চেষ্টা করি জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য। তো আজকে যেহেতু সময় হলো, সাপ্তাহিক কাজের মধ্যে আমি এগুলো রেখেছি, যে যেহেতু সময় আছে আমি আমার জিনিসগুলো পরিষ্কার করে ফেলি। এখানে চলে আসলাম আমার দেবরের রুমে। তো দেবরের বউ যেহেতু বাসায় নেই, আমার যা ওর বাবার বাড়িতে আছে, শরীর ভালো না, তো এই রুমের এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাচ্চারা যেহেতু আছে ঘরের ভিতরে সব কিছু কিন্তু এলোমেলো করে ফেলে। তো প্রতিটা রুমের জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এখানে আমি তো প্রথমেই বলেছি আমাদের ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট সব কিছুই কিন্তু সেম দেখেই কিনেছি, যেন দেখতে সবারটাই কীরকম লাগে, কারোরটা সুন্দর কারোরটা সুন্দর হয়নি এরকম যেন না হয়। যা কিনেছি সব একই ডিজাইনের। তো এই তো এগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন বেসিনটা একটু পরিষ্কার করে নিব। বেসিনটা কিন্তু দেখতে পাচ্ছেন পরিষ্কার করাই আছে, প্রায় 3 দিন আগে আমি এগুলো পরিষ্কার করেছি। তো ভাবলাম যে আজকে একটু হারপিক দিয়ে পরিষ্কার করে নিই। হারপিক দিয়ে পরিষ্কার করলে কিন্তু একটুও দাগ থাকে না। তো দেখতেই পাচ্ছেন কতটা মানে চকচকে হয়ে গিয়েছে। তো এরকম পরিষ্কার আসলে থাকে না, বাচ্চারা এই বিভিন্ন কিছু এনে ধুয়ে আবার সে আগের মতন করে ফেলে। তো এখন আমি উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো আমার বেসিনটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এগুলোর উপরে যা যা ছিল সব কিছু আবার জায়গায় রেখে দিব। এখন চলে যাব আমার আরেকটা বেসিন আছে আমাদের বারান্দায়, তো বাথরুমের সাথে, তো ওইটাই চলে এসেছি এখন। তো এটা তো আমি ভালো করে দুইটা বেসিনই মোটামুটি পরিষ্কার আছে, তারপরও আমি আবার ভালো করে হারপিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করে দেখবেন খুবই সুন্দর হয়, কোনো ময়লা থাকে না বা কোনো দাগও থাকে না, সব কিছু উঠে যায়। আমি একটা ব্রাশ নিয়ে ভালো করে এই ব্রাশটা দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার এই কাজের ভিডিওগুলো দেখে যদি কারোর ভালো না লাগে অবশ্যই কিন্তু ইগনোর করবেন, আর যাদের ভালো লাগবে তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তাই তো আমার এই বেসিনটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে।
তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটু বারান্দাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ আজকের গাছগুলো খুবই সতেজ হয়ে আছে। আর বাইরে কিছু কাপড় চোপড় নাড়া আছে বারান্দায়। তো এই তো আজকে বেশ একটা ফুল ফুটেনি, তো গাছগুলো একটু ছাঁটাই করে দিয়েছিলাম, যার কারণে এখন ফুল আসেনি। তো আরেকটা ফুল ফুটতেছিল। তো এই তো আমার বেবি টিয়ার্স, আমার খুবই পছন্দের একটা গাছ। আর এদিকে তো লাকি ব্যাম্বো, অ্যালোভেরা এগুলো আছে, পুঁই শাক গাছগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।